Friends, MITALI'S VLOG-এ তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো ঠাকুমা ডেকে দিল, সন্ধে হয়ে গেছে, ছটা প্রায় বেজে গেছে, এখন পৌনে সাতটা বাজে। তো এখন আমি রেডি রেডি হয়ে যাচ্ছি বাবার বাড়ি। তাই জন্য এত দেখতে পাচ্ছ মুখটা গ্লেজ। তো মেয়েদের বাবার বাড়ি যেতে একটা অদ্ভুত আলাদা মানে শান্তি লাগে। তো আমার বর আর কি কাজে গেছে, আজকে আর বাড়িতে আসবে না। তো এই আর কি। তো চলো এখন বেরিয়ে যাই, প্রায় পৌনে সাতটা বাজে, রাস্তাঘাটে যাবো, লেট হয়ে যাবে। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর বাবার বাড়ি যাচ্ছি মানে একটা অদ্ভুত আলাদা শান্তি, তো সেটা বলে বোঝানো যায় না, যারা যায় তারা জানে বিয়ের পর। তো চলো দেখতে থাকো, আশা করি ভিডিওটা। তো অষ্টমীতে নেমে পড়লাম অটো থেকে, তো দেখি মায়ের জন্য কি নেওয়া যায়, চলো দেখি। দাও বিস্কুট একটা দাও, আর হচ্ছে চানাচুর, টক ঝাল মিষ্টি কিছু হবে? ওই টক ঝাল মিষ্টি যদি কিছু চানাচুর হয় দেখাও। এইগুলো কত গো? এইগুলো
পঁয়তাল্লিশ টাকা। এদিকে বিস্কিটটা দেখে নিন।
বিস্কুটটা দেখি, দাঁড়াও। ইন্ডিয়ান না, একটু ওই ঝাল। এটা কত দাম গো?
না, ঝাল টাল হবে না, এগুলো প্লেন।
এটা কত দাম?
এটা আঠাশ টাকা,
আঠাশ টাকা। এইগুলো কত? এইগুলো
পঁয়ত্রিশ টাকা,
আর ওই টক ঝাল মিষ্টি কোনো চানাচুর হবে?
হবে দুশো গ্রাম
কত ওটা দাম কত?
পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা দিয়ে দাও একটা। আর কেলগসের এগুলো কি? এগুলো ফ্লেভার কি? মুসলি। হ্যাঁ হ্যাঁ, এটা একটা দিয়ে দাও। এটা পঁয়ষট্টি বললে তাই তো? আর আচ্ছা বিস্কুটটা থাক, এটাই তুমি দিয়ে দাও। বান্ডিল দেখি কিরকম মিষ্টি হবে।
এটা খেয়ে দেখুন।
হুম,
হ্যাঁ,
একটু টকটক ভাব আছে। এটা কত? একশো টাকা? আশি টাকা দেবো, হবে কি?
না বেশি এটা একশো কুড়ি টাকা দাম আছে, আটশো গ্রাম ওজন আছে, একশো কুড়ি টাকা দাম আছে।
একশো দাম আছে, তুমি বলছো এটা নব্বই টাকা দিচ্ছি, হবে না?
হ্যাঁ, একশো কুড়ি টাকা দাম। না, আমি বেশি চাইনি আপনাকে, একশো টাকায়।
একশো টাকাই দিতে হবে? ঠিক আছে দাও। এই যে মেট্রো স্টেশনে দাঁড়িয়ে, এই জাস্ট ট্রেন একটা বেরিয়ে গেল, তো এখন একটু দাঁড়িয়ে থাকতে হবে পাঁচ মিনিট কি দশ মিনিট। আর লিচু নিয়ে নিয়েছি এদিকে, আর চানাচুরও নিয়ে নিয়েছি। তো দেখা যাক আর কি নিতে পারি। ঘেমে পুরো স্নান হয়ে গেছে, দেখো ছাতার তলায় তো দাঁড়িয়ে আছি। তো চলো একটা নেরো বিস্কুট দেবে। মা তো মিষ্টি বিস্কিট খেতেই চায় না।
আর ঝড় উঠেছে রে। কোথায় হ্যাঁ
চোখে ধুলে চোখে ধুলে পড়ে।
একটা দুধ কত গো আমুলের?
আমুলের অনেক রকম দুধ আছে, ছাব্বিশ টাকা, উনত্রিশ টাকা, বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
ছাব্বিশ টাকার একটা দিয়ে দাও। দুধ নেবো না দই? দই হবে একটা ছাব্বিশ বা তিরিশের একটা দই দিয়ে দাও। এই যে এই বিস্কিট নিলাম আর দই একটা। তো বন্ধুরা এই যে বাড়ির কাছে নেবে একটুখানি একটা আমুলের দুধ কিনলাম। আর দুধ আম ভাত প্রচণ্ড ভালোবাসে, মাও খুব ভালোবাসে। তো এই যে টোস্ট এখানে নিয়ে নিলাম, বিস্কিট। তো এবার বাড়ি যাচ্ছি, গিয়ে একটু ফ্রেশ হব আর মাকে বলবো একটু চা করে দিতে। তো চলো এই আর কি, বাবার বাড়ি এসে গেছি। এখানে পুজো হবে তাই জন্য না, এই দেখো এই ঠাকুরের দালানটা দারুণ সাজিয়েছে। তো এখানে শীতলা শীতলা তলা, তো এই জন্য প্যান্ডেল করে চারিদিকটা সাজিয়েছে। তো এই যে বন্ধুরা বাড়িতে এসে ফ্রেশ হয়ে গেছি। এই যে মা এইদিকে শুয়ে আছে, এই যে মা এইদিকে শুয়ে আছে, আর আমি এইদিকে, মা এইদিকে চাটা দিয়েছে। এই যে চা চপ একটা, বাবা মনে চপ এনেছিল না, ও এই যে কাকু এনেছিল। আর এই যে চপ আর বিস্কুট। আমি বললাম এখন বাজে প্রায় সাড়ে নটা, এলাম এই নটা দশ পনেরো এসেছি। তো রাস্তাঘাটে এত জ্যাম, তো এসে স্নান টান করলাম, ফ্রেশ হলাম। তো এবার একটু চা খাবো, এই যে মায়ের হাতের এই যে চা বিস্কুট আর চপ। তো চলো দেখো বন্ধুরা, এই যে এগুলো সব কিন্তু আমাদের গাছের আম, ল্যাকড়া আম বলে যে, এই যে সব কিন্তু গাছের আম। মানে এত গাছে আম হয়েছে লোককে দিয়েও আম শেষ করা যাচ্ছে না। এই যে এক চুবড়ি তাও আজকে বাবা সবাইকে দিয়ে দিয়েছে। আবার এই দিকেও এই যে খাটের তলাতেও এই যে এই দিকেও কিন্তু আম আছে। কি দারুণ গন্ধ আমগুলোর। তো আমি আম খাবো, আম খেতে প্রচুর ভালোবাসি আমরা সবাই। তোমরা কারা কারা এরকম নিজেদের গাছের আম খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও।
হ্যাঁ, বললুম না তরকারি করিনি আজকে।
এই যে এদিকে কিন্তু লিচু এনেছি, এই যে লিচু, এই কটা লিচুর দাম এবছর হচ্ছে একশো টাকা।
চিকেন মা ওই আলু পটল ভাজা দিয়েছিল আর চিকেন ভাজা দিয়েছিল, আর মুড়ি চিকেন মাছ মাছের ডিম ভাজা দিয়েছিল আর মাছের ঝাল করে দিয়েছিল।
মানে এবছর প্রচুর লিচুর দাম হয়েছে, জানি না কেন। এই যে এই দেখো আম
বলুন তোমাকে খাবো না মা, ও বলছে ডিম ভাজা খাবো না, ডিম ভাজা খাবো না।
বন্ধুরা, এই যে গাছ পাকা আম, গাছ পাকা আম যে কি সুন্দর একটা গন্ধ।
আমি তাহলে পটল ভেজে দিই আর আম আছে, খাওয়া হয়ে যাবে।
তো গাছ থেকে কালকে পেরে তোমাদের আম খাওয়া দেখাবো, মানে গাছেতে যে কত আম হয়েছে।
আর আমি পায়খানা হয়েছে, আমি কিছু খাবো না।
এখন তো রাত্রিবেলা, দেখ আস্তে কথা বলে, এখন তো রাত্রিবেলা, এখন তো দেখাতে পারবো না।
আমি দুটো চিঁড়ে ভিজিয়েছি, চিঁড়ে চিঁড়ে দিয়ে
তো এই যে কি সুন্দর গন্ধ, তো গাছ পাকা আমের একটা আলাদাই একটা স্বাদ।
চিঁড়ে এক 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 কেজি না ক কেজি দু কেজি চিঁড়ে এনে রেখেছে।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি।
এখন তো সকালবেলা চিঁড়ে খায়,
যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে দিও।
চিঁড়ে ভিজিয়ে খায় সকালবেলা।
তো চলো আজকের মতো টাটা, সবাই গুড নাইট, খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।
এখন আর কিছু করার ঝামেলা নেই, চিঁড়ে ভিজিয়ে খায়।
আর আজকে মায়ের বাড়ি এসেছি, খুব আনন্দ, মা বাবাও আনন্দ, আমিও প্রচুর আনন্দ।
আর
তো চলো টাটা, সবাই খুব ভালো থাকবে।
আর এ এখন আম।